আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে একটা টিপস শেখাবো মোবাইলের কিংবা কম্পিউটারের। আপনি চাইলে এটা কম্পিউটার ইউজ করতে পারেন, চাইলে মোবাইল ইউজ করতে পারেন। ধরুন আপনার মোবাইলে একটা মেসেজ আসছে অন্য কোনো ভাষায়, অন্য কোনো ল্যাঙ্গুয়েজে, যেটা আপনি বুঝতেছেন না কি বোঝাতে চাচ্ছে, আপনাকে কি ইনফরমেশন দিচ্ছে। অনেক সময় দেখা যায় আমরা না বোঝার কারণে আমাদের যে ইনফরমেশনগুলো হাইড হয়ে থাকে, কীভাবে আমরা কী লিখছে কোম্পানি বা কেউ আসলে কি কী লিখছে আমরা যেটা বুঝতে পারি না। অথবা আপনার কাছে কোনো পেপার আছে বা কোনো একটা লেখা আছে, যে লেখাটা কি লিখছে, হয়তো আরবিতে, হয়তো ইংলিশে, হয়তো অন্য কোনো ভাষায়। তো মেসেজটা যদি আমরা যদি পড়তে নাই পারি তাহলে হয়তো আমরা বুঝতে পারবো না যে এটার অর্থ কী। আসুন আমি আপনাদেরকে একদম সহজে একটা জিনিস শেখাবো, যেটা হলো মোবাইল অথবা কম্পিউটারের মাধ্যমে আপনার যে কোনো ভাষার language আপনি ট্রান্সলেট করে দেখতে পারেন। সেজন্য আমাদেরকে যদি মোবাইলে চেক করেন তাহলে অবশ্যই আপনার মোবাইলের সফটওয়্যারটা থাকতে হবে। সফটওয়্যার না থাকলেও বিকল্প আরেকটা ওয়ে আছে, সেটাও আমি আপনাদেরকে দেখাবো। আসুন সর্বপ্রথম আমরা প্লে মোবাইল প্লে স্টোরে চলে গেলাম। প্লে স্টোরে চলে যাওয়ার পরে এখান থেকে সার্চ করবো গুগল ট্রান্সলেট। দেখুন সর্বপ্রথম আমি উপরে লেখা আছে গুগল ট্রান্সলেট। এরপরে আমাদের দেখেন দ্বিতীয়ত আমাদের এই সফটওয়্যারটা ইনস্টল অলরেডি অলরেডি করা আছে। দেখুন এই সফটওয়্যারটা ইনস্টল করা আছে। যদি আপনার মোবাইল সফটওয়্যার ইনস্টল তো ওকে, আমার ওখানে আছে যেহেতু আমি ওপেন করলাম। ওপেন করার পরে দেখুন আমাদের এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এবার আসুন সর্বপ্রথম আপনাকে যে জিনিসটা করতে হবে সেটা হলো এখান থেকে আপনার লেখা আছে ইংলিশ, এখান থেকে লেখা আছে বেঙ্গলি, অর্থাৎ আমি ইংলিশ থেকে বাংলা করব। অথবা জিনিসটা যদি হতে পারতো যে আরবি থেকে বাংলা করব অথবা অন্য কোনো language থেকে বাংলা করবো, সেক্ষেত্রে আমাদের ইংলিশের এখানে সিলেক্ট করে আমি যে language থেকে অন্য ল্যাঙ্গুয়েজে কনভার্ট করব সেটা আমাকে এখান থেকে সিলেক্ট করতে হবে। আসুন আমাদের ইংলিশ আছে, আমি ইংলিশে থাকুক। এখন পরবর্তী কাজ হলো যে আমার কি ল্যাঙ্গুয়েজটা, আসুন কোথা থেকে ওই মেসেজটা কিংবা ওই সফটওয়্যারটা আমি কপি করব। জাস্ট এক্সাম্পল আপনাদেরকে বোঝানোর স্বার্থে আমি আপনাদেরকে বলতেছি। দেখুন এখানে জাস্ট আমি এই মেসেজটা কপি করলাম। কপি করার পরে কপি টেক্সট, এরপর আমি চলে গেলাম আমার সেই ইন্টারফেসে, যেখানে জাস্ট ফ্রেশ লেখা আছে। এখানে দেখুন এখানে জাস্ট ফ্রেশ লেখা আছে, এখানেও সিলেক্ট করতে পারি অথবা এখান থেকে আমি ফ্রেশ করে এখান থেকে ফেস্ট করতে পারি। দেখুন আমার নিচে চলে আসছে বাংলা, প্রিয় গ্রাহক প্রিপেড আনলিমিটেড মাসিক অফার। That means এই কোম্পানি আমাকে এই মেসেজটা দিয়ে কী বোঝাতে চাচ্ছে, হয়তো এটা ইজি, কিন্তু অন্য কোনো মেসেজ আসলে আমি যদি বুঝতে না পারি তখন আমাকে এভাবে ট্রান্সলেশন করে আমি শিখতে পারবো। এসুন এরপরে হতে পারে আরেকটা এন্টারপ্রাইজ আপনি দেখাই, হতে পারে এমন একটা জায়গায় গেছেন আপনি একটা পিকচার দেখতেছেন, লেখা আছে আরবি অথবা ইংলিশ যে কোনো লেখা আছে, সেক্ষেত্রে আমি চাইলে কি লেখা আছে আমি চাইলে ট্রান্সলেশন করে দেখতে পারি। সেক্ষেত্রে আমাকে কি করতে হবে, দেখুন এখানে আমি আপনাদেরকে দেখাচ্ছি, একদম বাম পাশে নিচে এখানে লেখা আছে ক্যামেরার অপশানটা। এই ক্যামেরার অপশানটাতে ক্লিক করব। ক্লিক করার পরে দেখুন আমি জাস্ট এক্সাম্পল আমি আপনাদেরকে দেখাচ্ছি।
এই যে দেখুন এই ছবিটা দেখে দেখুন লেজার টেস্ট আলো মিনি। জাস্ট মিস আমি অলরেডি জাস্ট পিকচারটা মোবাইল মোবাইলের ক্যামেরাটা আমি জাস্ট ওখানে ড্র্যাগ নিব, চলে আসবে। এখানে অর্থ কি দেখুন চলে আসছে, এখানে দেখুন রসিদ নম্বর, দেখেন বাংলা চলে আসছে। এভাবে চাইলে আমরা আমাদের যে কোনো ভিডিও, যে কোনো পিকচার কিংবা যে কোনো লেখা আমরা চাইলে নিজের ভাষায় ট্রান্সলেশন করে আমরা চেক করতে পারি বা বুঝতে পারি। এরপর আরেকটা অপশন, যদি আপনার মোবাইলে সফটওয়্যারটা না থাকে সেক্ষেত্রে কী করবেন? সেক্ষেত্রে আপনি হয়তো কম্পিউটার তো অ্যাপস নাই, কম্পিউটার কী করতে হবে, আপনাকে যেতে হবে গুগলে, গুগল ক্রোম অথবা গুগল যে কোনো জায়গায় যেতে পারে। যেমন আমি চলে গেলাম গুগল ক্রোম, এখান থেকে আমি জাস্ট এখানে ট্যাব বাটনে ক্লিক করে গুগল সার্চ বাটনে ক্লিক করে লিখবো এখানে ইংলিশ টু বাংলা। দেখুন আমি উপরে লেখা আছে ইংলিশ টু বাংলা, আমাদের সফটওয়্যারটা ডেস্কটপ বাটন করা আছে। চলে যাব এখানে, জাস্ট এখানে প্রেস করবো এটা, দেখুন
जेंगा कहाँ मिलेगा रे बाप?
নেই,
किधर मिलेगा ये?
জাস্ট আমি এখানে প্রেস করব, দেখুন নিচে চলে আসছে বাংলার অর্থ। এভাবে আমরা চাইলে আমাদের যে কোনো language ভাষা পরিবর্তন করে আমরা চেক করতে পারি এটার অর্থ কি বোঝাতে চাচ্ছে। ধন্যবাদ সকলকে।